হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে আমরা জানব লটকন সম্পর্কে। লটকন একটি ছোট আকৃতির হলুদ রঙের ফল। এটি গুচ্ছ গুচ্ছভাবে গাছে ধরে থাকে এবং সাধারণত জুন থেকে আগস্ট মাসে এটি পাওয়া যায়। এর খোসা পাতলা ও হলুদ বর্ণের হয়ে থাকে। ভিতরের অংশে 2 থেকে 5টি কোয়া থাকে, যা মিষ্টি ও টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। এইবার আমরা জানব লটকলের উপকারিতা সম্পর্কে। লটকল ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লটকল আমাদের শরীরের হজম ক্ষমতাও বাড়ায়, পেটও পরিষ্কার রাখে। লটকলের ভেতর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় শরীরের থেকে বিষাক্ত উপাদান দূর করে। লটকল আমাদের ত্বকের জন্য ভালো। লটকল আমাদের চুলকেও শক্ত করে। লটকন, যাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বুকি বা গোটা বলে থাকি, এটি একটি জনপ্রিয় গ্রীষ্মকালীন ফল যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে উৎপাদন হয়। বর্তমানে গ্রীষ্মকালে লটকল হিসেবেও পরিচিত। বহু আগে এটি শুধু স্থানীয় হাটবাজারেই বিক্রি হতো, কিন্তু বর্তমানে এর চাহিদা এত বৃদ্ধি পেয়েছে যে এটি একটি লাভজনক ফল এবং এটি এখন বাণিজ্যিকভাবেও চাষ করা হচ্ছে। লটকন পাকার মূল সময় জুন থেকে আগস্ট মাস। এই লটকল অনেক দেশেই জঙ্গলি ফল হিসেবে পরিচিত, কিন্তু বর্তমানে বাংলাদেশের বেশ কিছু জেলায় লটকল চাষ হচ্ছে, কিন্তু নরসিংদী জেলায় এর চাষ ব্যাপকভাবে হচ্ছে। আগে আমরা জানতাম নরসিংদী জেলা কলার জন্য বিখ্যাত, কিন্তু বর্তমানে নরসিংদী জেলা লটকলের জন্য পরিচিত হচ্ছে।